একবারে বাড়ি ঘর নাই।
আমি এক লাখ সংখ্যা আমি আটশো টাকা বিক্রি, আমি একটা বাড়ি বাড়ি করবো,
ওরে
বুঝছেন নি?
ভয়ঙ্কর অবস্থা একবার। আমার কাছে তো একবার ইয়ে আতঙ্ক লাগতেছে জিনিসটা, একবার বাড়ি ঘর নাই, কোনো নাই। এই কুত্তা আক্রমণ করে।
না ভালো।
দাঁড়ান, হ্যাঁ আয়ক রবি, সাথে লোকগুলো আয়ক। এটা কি?
ওই ফিলা ওই ফিলা
এটা এটা
ওই ফিলা এটা সীমানা বানাবে।
মানে এর এটা হেদাটা
এর ইন্ডিয়া আর এর বাংলাদেশ।
এটা ইন্ডিয়া কোন কি দেয়?
ইন্ডিয়া এই এই ডেঙ্গা আছে ইন্ডিয়া আর এটা বাংলাদেশ।
আরে দুই হাজার দশ সালে মনে দিছে না, দুই হাজার দশ সালে মনে দিছে
হ্যাঁ হ্যাঁ না আর আগে
লেখা, দুই হাজার দশ সালে লেখা এটা,
উনিশশো দশ। হয় যদি দুই হাজার নতুন নতুন দিচ্ছে।
দুই হাজার দশ। তাহলে ভিতরে কি নিষেধ?
আইন আইন
হ্যাঁ, আপনার বর্ডার। আমি এখন আছি বাংলাদেশে, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে বাংলাদেশ, এই যে ইন্ডিয়া।
হ্যাঁ ডিউটি তো হ্যাঁ আছে ওই ইয়ে খানিরা বেড়া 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 খানিরা বাংলাদেশে বিজেপি তো যে টহলের বাড়িতে আছে।
তো বাংলাদেশে বিজেপি গো মানে টোল আছে।
হ্যাঁ টহল আছে না, টহল আছে না।
ও আচ্ছা,
কারণ এলে তো আমি আইছি আমি আইছি আপনারা করতে আইছি
না ঠিক আছে, এই কারণে তাকে আপনার পাশে মুরবি, ধন্যবাদ আপনি সাথে।
ও আমি চিনি, এটা আপনারা বারবার কিনতেছে কিনতেছে না
ঠিক আছে, তাহলে দেখছি আমরা তো এইদিকে ঢুকতে পারলাম না। না
না মানে আমরা তো
ওরে না, আপনি তো এলাকা পরিচিত মানুষ, ঠিক আছে।
জানা সরকার বেড়াটা কই? হ্যাঁ তারপর দেখতে
সমস্যা বলতো কোনো?
নাই
হ্যাঁ,
বুদ্ধি আমরা
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এখন রয়েছি ইন্ডিয়াতে।
মানে
মানে এই যে সীমাটা ক্রস করলাম, এটা হচ্ছে ইন্ডিয়া আছে। আমি এটা ইন্ডিয়ার রাস্তা, এটা মানে ইন্ডিয়াতে আছি বর্তমানে। আমি আমরা ঘুরতে আসছিলাম, তো ওই এলাকার একজন মুরব্বী আমাদেরকে দেখা যাচ্ছে ঘুরে ঘুরে। মানে এই প্রথমবার আমি এদিকে আসছি, আর কখনো এদিকে আসা হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ার ভাগলপুর।
দেড়শো গোস ইন্ডিয়া
আমি আছি ইন্ডিয়ার বর্ডারে ভিতরে আছি এখন।
দেখুন এই বেড়াখান
এই যে যারা খুবই চাষ করতেছে
আমি আবার আবার কি ওই বেড়া ওই দেখছেন।
ইন্ডিয়ার সীমানা, কিন্তু আপনার বেড়াটা হচ্ছে আপনার দেখায় ওই যে ওই যে দেখছেন, এই যে এটা হচ্ছে তার কাটা বেড়াটা, মানে বেড়ার থেকে দেড়শো গজ ভিতরে যেতে জায়গা। তাহলে এটা মানে হচ্ছে এটা তাদেরই জায়গা, ইন্ডিয়ার জায়গা, ঠিক আছে। দেড়শো গজ এদিকে ইন্ডিয়ান জায়গা। যে আমরা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ার জায়গা। এই মুহূর্তে কিন্তু আমরা আছি কিন্তু ভারতে আছি, বুঝছেন, ইন্ডিয়ার জায়গার মধ্যে আছি আমরা।
আয়, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এই যে গাছটি, মানে গাছটি হচ্ছে এদিকে বাংলাদেশ না, এটা হচ্ছে ইন্ডিয়া। এরা কি, এরা তো এটা এটা হচ্ছে ভাগলপুর, ভাগলপুর, ভাগলপুর।
হ্যাঁ, ভাগলপুর।
এরা তো বাংলা ভাষায় কথা। অনেক দূর আসছে, অনেক দূর। পুরো নীরব একটা পরিবেশ, বুঝছেন? মানে বাড়িঘর খুব কম, খুব কম, খুব কম।
বুঝছি রুম ভাইয়া, রুম ভাইয়া বুঝছি।
না, মোবাইলের চার্জ নাই, আর ভিডিও করা যাচ্ছে না। আপনি আমরা ঘুরে ঘুরে দিয়ে আসছেন জায়গাটা।
না শুনছি না, আইসো।
না না, আপনার ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আসবো আপনার কাছে, আসি আপনি অনু করে দেখাবেন। হ্যাঁ, ঠিক আছে।